হ্যাঁ খাবেন ভালো লাগলে আমি আবার আপনি আসবো আবার রবিবার ঠিক আছে প্ররাম করছি তাহলে আশীর্বাদ হ্যাঁ আশীর্বাদ করবেন যেন আমরা সবাইকে এবারে দিতে পারি হ্যাঁ ঠিক আছে হ্যাঁ আপনি এখানেই থাকেন তো ঠিক আছে আর এমনি কোনো ওষুধ ফষুধ খান নেই ওষুধ খান তাই কি সে বলছি তাহলে আড্ডা

এই কটা দিন আমিও তো এক জায়গায় কাজ করি তো তো আমি এটা রবিবার করে ছুটি পাই ঠিক আছে রবিবার মানে দুপুর টাইমে খাবার টাইমে না দিলে তো খাবে কি করে ওই জন্য আমি রবিবার দিন করে আসি ঠিক আছে আমি আসছি বাবা আমি আবার যখন রবিবার দিন আসবো আমি ওই যে আপনার জন্য ওষুধটা নিয়ে ঠিক আছে গ্যাসের ওষুধ আর ব্যথার ওষুধ নাইস আর গ্যাসের ওষুধটা একটা গ্যাসের ওষুধ নিলে হ্যাঁ ঠিক আছে আমি দেখলাম তো ওটা দেখলাম আমি ঠিক আছে এটা এটা শরীর আমার গরমের মধ্যে তো Asi waa? Haan Kuchika usho Kuchika usho Kuchika usho